প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বারোতম আসরের খেলাগুলো। এবারের আসরে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন শুধুমাত্র দেশের সেরা ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এবার আইপিএল খেলছেন, কিন্তু ঠিকমতো অবশ্য সুযোগ পাচ্ছেন। সাকিবকে অনেকটাই অবহেলার শিকার হতে হচ্ছে প্রতিটি ম্যাচেই। এবার আইপিএল মাতাতে যাচ্ছেন কিন্তু আরেক বাংলাদেশি। এবার আইপিএলের ধারাভাষ্যকার হিসেবে দেখা যাবে আতাহার আলী খানকে। এবার ধারাভাষ্য দিতে ভারত যাচ্ছেন সাবেক বাংলাদেশ দলের অধিনায়ক ও বর্তমান নির্বাচক হাবিবুল বাশার সুমনও। প্রথমবারের মতো ধারাভাষ্য দিতে যাচ্ছেন তারা। মূলত ভারতীয় টিভি চ্যানেল স্টার জলসার হয়ে বাংলা ধারাভাষ্য দিতে দেখা যাবে হাবিবুল বাশার সুমনকে। সেই লক্ষ্যে আগামীকাল ঢাকা ত্যাগ করবেন এমনটা জানানো হয়েছে আমাদের সাংবাদিকদেরকে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।